Train number two two eight zero seven Santragachi to Chennai Central. Santragachi থেকে ছাড়ার টাইম বিকাল সিক্স পিএম আর চেন্নাই সেন্ট্রালে গিয়ে পৌঁছে যাবে রাত্রির এইট থার্টি পিএম, মানে তার পরের দিন নেক্সট ডে। টোটাল ট্রেনটি কভারেজ করবে সেভেন্টিন স্টপেজ। আঠারো নম্বর স্টপেজে গিয়ে আপনার চেন্নাই সেন্ট্রাল স্টেশনে পৌঁছাবেন। ফার্স্ট স্টপেজ আসবে Kharagpur, then Baleshwar, Bhadrak, Cuttack, Bhubaneswar, Khurda road, Vizianagaram, Visakhapatnam, Samalkot, Rajahmundry, Tadepalligudem, Vijayawada, Ongole, Nellore, Gudur and then Sullurpeta এবং সবার লাস্টে এইট থার্টি থেকে পৌঁছে যাবে এমজিআর চেন্নাই সেন্ট্রাল স্টেশন। প্রসঙ্গত বলে রাখি, এই train full A C, it means first class, second class এবং থার্ড ক্লাস এসি, মিনস কোনো স্লিপার ক্লাস অ্যালাউড নেই এই ট্রেনে। A C third class fare one eight two five, আঠারোশো পঁচিশ টাকা। অন টাইম যাত্রা শুরু করে দেয় এই স্টেশন থেকে সাঁতরাগাছি। নেট অ্যান্ড ক্লিন পুরো স্টেশন এবং ট্রেনটিও সত্যি খুব সুন্দর। এর এসি যে ব্যবস্থা এসি টায়ারের, তার ডায়াগ্রাম বি খুব সুন্দর, আপনারা অবশ্যই দেখতে পারবেন। ট্রেনের ইন্টারনাল যে ব্যবস্থা এবং সিটিং এরিয়াগুলো খুবই নেট অ্যান্ড ক্লিন এবং ভিতরের ব্যবস্থাও খুব সুন্দর। এই মুহূর্তে বলে রাখি, আমরা বিশাখাপত্তনমে পৌঁছে যাব সেভেন থার্টি, রাত সাতটা তিরিশে। অ্যাপ্রক্স এই ট্রেনে তিরিশ মিনিটে কি চল্লিশ মিনিট লেট করে, বেশি অতটা লেট হয় না, ট্রেনটি খুব ভালোই চলে। আমরা চেন্নাই সেন্ট্রাল স্টেশন পৌঁছে গেছি রাত এইট থার্টি পিএম। তারপর সেখান থেকে বাইরে বেরিয়ে লোকাল যে অটোওয়ালা থাকে তাদের সাথে না কথা বলে একটু আউটসাইড অন the way চলে যাবেন। রোডের দু সাইডে দেখবেন বিভিন্ন হোটেল পাবেন, সেখান থেকে রেস্টুরেন্টে ঢুকে কিছু খাওয়া দাওয়া সেরে নেবেন। বলে রাখি, এখানে খুবই ভালো যেসব রেস্টুরেন্টগুলো রয়েছে ভেজ অ্যান্ড নন ভেজ, তো নন ভেজ যে রেস্টুরেন্ট, ভেজ রেস্টুরেন্ট দুটোই ভালো। নন ভেজ রেস্টুরেন্টের ক্ষেত্রে যদি আপনি চিকেন বিরিয়ানি নেন তো আপনাকে একশো চল্লিশ আর মটন বিরিয়ানি একশো আশি। তবে কলকাতার তুলনায় এখানে চিকেন বিরিয়ানিতে চিকেনের পিস অনেকটাই বেশি থাকে। তো খাওয়া দাওয়া উপভোগ করে বাইরে বেরিয়ে এসে আপনার রোডের সাইডে যেসব অটো দাঁড়িয়ে থাকবে তাদেরকেই বলবেন যে আপনারা যাবেন Madhavan bus terminal, means Chennai central থেকে অটোতে সাড়ে তিনশো থেকে চারশো টাকা ফেয়ার নেবে আর আপনাদেরকে পৌঁছে দেবে মাধবন বাস টার্মিনাল।
এখান থেকে টুর গাইড আর এখান থেকে চারশো টাকা চাইছে, নামিয়ে দেবে বললো। basically আমরা ওই বাসটা নিচ্ছি এই কারণে তাড়াতাড়ি ওখানে পৌঁছে যাবে, আর
এখান থেকেই তিরুপতি বালাজি যাওয়ার যে বাস এখান থেকে অ্যাভেলেবেল হয়। তো মাধবন বাস টার্মিনালে যাওয়ার পর আপনাকে কোথাও টিকিট কাটার জন্য এদিক ওদিক দৌড়াদৌড়ি করতে হবে না। আপনি সোজা লাগেজ নিয়ে যে বাস দাঁড়িয়ে রয়েছে সেখানেই চলে যান। এএসপিআরটিসি অন্ধ্রপ্রদেশ যে গভর্নমেন্ট বাস, সেই বাসে চেপেই আপনারা যেতে পারবেন। এর টিকিট ফেয়ার একশো চল্লিশ টাকা করে।
চিকেন পকোড়া
খুব ভালো। এসি নন এসি থাকে, তবে নন এসি নেওয়াই ভালো। এক্ষেত্রে আমি দেখলাম উইন্ডো সিট বসুন, দুদিকের মনোরম দৃশ্য উপভোগ করতে করতে আপনারা পৌঁছে যাবেন।
যেখানে সে খাওয়া দাওয়া চলো।
তিন থেকে সাড়ে তিন ঘন্টা জার্নি ক্রস করে আপনারা তিরুপতি পৌঁছে যাবেন। তিরুপতি বাস টার্মিনালে পৌঁছে তার সবার আগে আমি যেটা বলে রাখছি যে আপনাদের যদি এসএসডি টিকিট কাটতে হয়, মানে তিরুমালা দর্শনের জন্য কোনো প্রি বুকিং টিকিট না থাকে, সেক্ষেত্রে আমি বলবো সবার আগে আপনারা তিরুপতি বাস টার্মিনাল পৌঁছে সেখান থেকে রুট ক্রস করবেন। রাস্তার অপোজিট ক্রস করে দু মিনিটের পায়ে হাঁটা রাত ক্রস করলেই আপনি ডান দিকেই পেয়ে যাবেন S S D token counter, Sarvadarshan ticket counter. ভিতরে এন্ট্রি করে কিছু দূর এগিয়ে চললেই বাঁদিকেই দেখতে পাবেন সমস্ত চেম্বার করা রয়েছে, মিন্স অনেকগুলো খাঁচার মতো করা আছে। সবাই ওর মধ্যে গিয়ে সমবেত হয়ে যে যার সিটিং এর মতো সব লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। আমরাও যথারীতি চেন্নাই সেন্ট্রালে রাত সাড়ে আটটার সময় নেমে ওখান থেকে মাধবন বাস টার্মিনাল পৌঁছে গেছিলাম সাড়ে দশটা। সেখান থেকে বাস জার্নি করে দুটো কুড়ি থেকে দুটো পঁচিশের মধ্যে পৌঁছে গেছি তিরুপতি বাস টার্মিনাল। সেখান থেকে আমরা যখন কাউন্টারের উদ্দেশ্যে যাই, এসএসডি টিকিট কাউন্টার, ওখান থেকে টিকিট কাউন্টারের জন্য লাইন দিয়েছি রাত আড়াইটা থেকে এবং সকাল চারটের সময় ভোর চারটেতে কাউন্টারের জন্য টিকিটের জন্য গেট খুলে দেওয়া হয়। তো ধীরে ধীরে one by one first come first service basis, এইভাবেই চলতে চলতে আমরা টিকিট মোটামুটি পেয়েছি সাড়ে চারটে নাগাদ। এক্ষেত্রে বলে রাখি, প্রত্যেক ক্যান্ডিডেটকেই আপনাদেরকে অরিজিনালি আধার কার্ড ক্যারি করতে হবে। কাউন্টারের সামনে গেলে আধার কার্ড শো করবে না, আপনার একটা ফটো ক্লিক করবে, তারপর আপনাকে দেবেন।
তবে যারা ভাবছেন যে আমার ফ্যামিলি মেম্বার চারজন, আমরা দুজন গেলেই চারজনের টিকিট আনবে, তা একদমই নয়। চারজনকেই বাই সেলফ যেতে হবে। চারজনেরই Aadhaar card by self one by one দেখিয়ে ফটো ক্লিকস করবে, তারপরে আপনাদেরকে আপনাদের স্লট ওয়াইজ দেবে টিকিট। যে স্লট ওয়াইজ দেবে সেক্ষেত্রে একটু বলে রাখি, ধরুন আপনাদের চারজন মেম্বার আছেন, সেক্ষেত্রে ফার্স্ট যে গেছে তার টিকিট স্লট যে দেখার যে স্লট টাইমিং সেটা দুপুর বারোটার সময় পড়েছে। তো সেকেন্ড যে যাবে দ্বিতীয় নম্বর তার পিছনেই আছে, তার কিন্তু অটোমেটিক্যালি সাড়ে চারটের সময় একটা স্লট চলে আসবে। তো সেক্ষেত্রে আপনি ওয়ান বাই ওয়ান ক্রস করে যাবেন, মানে আপনাদের মেম্বারের চারজনের মধ্যে প্রথমজন গেল, দ্বিতীয় নম্বরে অন্য কাউকে চলে যেতে বলুন আদার্স, তিন নম্বরের ক্ষেত্রে আবার আপনাদের সেকেন্ড মেম্বার, চার নম্বরের ক্ষেত্রে আবার আদার্স কাউকে চলে যেতে বলুন, পাঁচ নম্বরে আবার আপনাদের তিন নম্বরের মেম্বার। এইভাবে ক্রস করলে কি আপনাদের স্লটটা একই রকম পড়বে, আদারওয়াইজ জিগজ্যাগ হয়ে যাবে। আমরা টিকিট নিয়ে বাইরে বেরিয়ে এসে একদম তিরুপতি যে বাস টার্মিনাল তার সংলগ্নই রাস্তার পাশে অনেক হোটেল দেখতে পাবেন। আমি হোটেলের নাম ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেই হোটেলেই স্টে করলাম। পার দুদিনের জন্য আমরা টু নাইটসের জন্য নিয়েছিলাম, সেখানে টু নাইট থ্রি ডে, যার জন্য আমরা পনেরোশো টাকা পে করেছি। এখানে সবসময় গরম পানি সকালের দিকে আসে, ছটার সময় আপনাকে নক করে দেবে। ভালোই সার্ভিস, হোম সার্ভিস। এছাড়া বাইরে আপনি লাঞ্চ ডিনারে সব কিছুই পেয়ে যাবেন, ওখানে অর্ডার করলেও পেয়ে যাবেন। তো আমি চাইবো আপনি নতুন শহরে গিয়ে আপনি একটু ঘুরে ফিরে খাওয়া দাওয়া করলে আপনারও ভালো লাগবে। আমাদের স্লট টাইম যেহেতু সেই দিনই বিকাল সাড়ে চারটের সময় ছিল, তো আমরা দু তিন ঘন্টা রেস্ট নিয়ে এগারোটার সময় বেরিয়ে পড়লাম। বাইরে বেরিয়ে একটু কিছু সামথিং স্ন্যাক্স করে সেখান থেকে লোকাল যে জিপ থাকে তাদেরকেই একশো টাকা করে পার হেড পেমেন্ট করে আরও অনেক আমরা জিপে করে রওনা হলাম তিরুমালা উদ্দেশ্যে। তিরুমালা যাওয়ার ক্ষেত্রে মাঝখানে আপনাদের দু মিনিটের হোল্ডিং পড়বে, মানে আপনাদের সমস্ত পার্সেল সব চেকিং চলবে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের গাড়ির নাম্বার অবশ্যই নোট ডাউন করে রাখবেন। তা এই জন্য বলছি, যখন আপনারা টোল ক্রস করে অপোজিটে যাবেন তো তখন আপনাদের যে গাড়ি আসবে সেই গাড়িতে আবার বসে বাকি পথটা আপনারা জার্নি করতে পারবেন।
আমরা এখন তিরুমালার উদ্দেশ্যে যাচ্ছি বাই শেয়ারিং জিপে।
তো যেতে যেতে আপনাদের এত অপরূপ সৌন্দর্য অনুভূতি করবেন তা সত্যি কল্পনীয়।
টাকা করে নেবে পার হেড। ভালোই জার্নি হবে আশা করি। আমাদের স্লট আছে চারটে আর সাড়ে পাঁচটা বিকাল, বাট আমরা একটু আর্লি বেরিয়ে গেলাম, ব্যাপার
আমরা ঠিক আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আমরা এক ঘন্টা অ্যাপ্রক্স টাইম লেগে যায় তিরুমালা উদ্দেশ্যে। পাহাড়ি ঘেরিত অনেক উঁচুতে।
দেখা যাক, For best.
আপনারা টোল ক্রস করার আগে ওখানে আপনাদের গাড়ির নাম্বারটা নোট করবেন, তাকি টোল পার করার ওই পারে যখন গাড়ি পৌঁছাবে তখন আপনারা ওই গাড়ির জিপে উঠে পড়বেন। আবার এরাও যাবে তো। ওয়েট। এরপর আমাদের গাড়ি আবার আমরা গাড়িতে বসে চললো। এই জার্নি এবার হবে পুরো তিরুপালা মন্দিরের সামনে। সঙ্গে থাকুন, ভালো লাগবে। দারুণ লাগছে গো, রাস্তা দুধারে ফুল গাছ,
তুমি আমাকে ওদিকে বসতে দাও না, আমি তাহলে ভিডিও করে দিচ্ছি।
কি দারুণ এরিয়া লাগছে গো। এগুলো তোলো, তাই না?
ও অনেক কিছু আছে, ওপরে উঠবে যখন তখন দেখো।
শক্ত করে ধরে রাখবে মোবাইল। বাহ, আমরা ধীরে ধীরে পাহাড়ের অনেক উঁচুতে উঠে যাচ্ছি, এক রোমাঞ্চকর অনুভূতি। তুমি এদিকে পালাও, ধরে রাখবে। এটা সিমলার রাস্তা মনে হচ্ছে। হ্যাঁ ওই যাবে, হেলান দিয়ে দিয়ে তোলো। গোবিন্দা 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 গোবিন্দা, এই লাগছে। বেশি বাইরে নিও না তুই।
আমাদের বসাটা ভুল হয়ে গেছে।
কেন সামনে বসলে তুলতেও পারতে না, পিছনে বেটার লাগছে। কোথায় বসতো তো জানো? জিপের মাথা, জিপের মাথায় বসলে ভালো হতো।
এটা তিরুপতি সিআরও অফিস, এখানে আপনারা সবাই নামবেন, নেমে যার যার যেভাবে দর্শনের জন্য এটাই সব থেকে বেস্ট প্লেস, এখান থেকে কাছে পড়বে। চলো।
এটা কি ফুল বিক্রি হচ্ছে মাথা?
না না না, আম মাথার ফুল তো আমিও দেখছি, তোমাদের লাগাবো, এখানে মনে হয় না পাবো, আউটসাইডই ছিল। জেরক্স কেন লাগবে, জেরক্সের দোকান খুলেছে।
কোথায় যাচ্ছি আমরা?
সিআর অফিস বললো সোজা, সিআরও অফিস থেকে ওখান থেকে ওই এই কি বললো লকরুম, লকরুম না?
এবং গ্রাউন্ডের ঠিক বাইরে দেখবেন ওখানে, ওখান থেকে ভিউ বা নজরটা খুব সুন্দর আসছে ভিউটা। তো সেখান থেকে কিছু ফটো ক্লিকস করতে পারেন, একটু সারাউন্ডিং সমস্ত পুষ্করিণী আছে সেখানে একটু ঘুরতে পারেন, বা সেখান থেকে আরেকটু সময় নিয়ে মা অন্নপূর্ণা যে প্রসাধন ঘর আছে সেখান থেকে মা অন্নপূর্ণা প্রসাধন ঘর থেকে প্রসাদ নিতে পারেন ফ্রি অফ কস্ট। তার ভিডিওটাও আমি আপনাদেরকে শেয়ার করে দেব। তো এইভাবেই সেই দিনটা কেটে যাবে। আবার ওখান থেকে নব্বই টাকা সরকারি যে বাস স্টপেজ আছে Tirumala থেকে সে বাস স্টপেজ থেকে নব্বই টাকার টিকিট কেটে আপনারা আবার নিচে তিরুপতিতে নেমে আসবেন। এসে যথারীতি আপনাদের হোটেলে স্টে করেন। তারপর the same next day আপনারা মর্নিং আওয়ারে তিরুপতি পুরো দর্শন করে নিন সকালের দিকটাতে। আমি যেইভাবে করেছিলাম, তিরুপতি সবার আগে সকালে দর্শন করলাম। সকাল নটার সময় বেরিয়ে গেছি। তিরুপতিতে দেখার চারটে থেকে পাঁচটা স্টপেজ, সেখানে আমরা দর্শন করলাম। তিরুমালা সাইট সিন আর তিরুপতি সাইট সিন দুদিন একদিনেই কভার আপ করা যায়। প্রথমত তিরুপতি সাইট সিনের জন্য সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে বেরিয়ে যাবেন। লোকাল যে টোটো থাকে তাদের সাথে কথাবার্তা বললে সাতশো থেকে আটশো টাকার মধ্যে ফিট করবেন। চারটে স্পটে আপনাদের ঘুরিয়ে নিয়ে আসবে।
Wait, wait, wait.